নমস্কার, তুলসী হার্বালের পক্ষ থেকে আমি এসেছি কাকাবাবুর কাছে। কাকাবাবু এনে আমাদের ন্যানো ফার্টিলাইজার সারটা দিয়ে চাষ করেছেন। তো ওনাকে আমি জিজ্ঞাসা করব যে উনি কি কি ধান চাষ করছেন এবং কোন এলাকা, ওনার মুখ থেকেই শুনবো। তো কাকাবাবু, আপনার বাড়িটা কোন জায়গা?
বাড়িটা কাশিগঞ্জ,
কাশিগঞ্জ। আচ্ছা, আপনি আপনার থানা হচ্ছে, থানাটা কোনটা, কোন থানা?
থানা চন্দ্রখানা, জেলা মেদিনীপুর।
চন্দ্রকোনা থানা, এই জেলা মেদিনীপুর।
হুম।
আচ্ছা, আপনি আমাদের যে এই সারটায় কি কি সার দিয়ে চাষ করেছেন বলতে পারবেন?
এই সারটা আমি আমার 80 ডিসমিল জায়গায় চাষ করেছি। এইটা 1 কিলো 300 দিয়েছি।
আচ্ছা,
আর এইটা পটাশ নাকি এইটা আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি, একবার দিয়েছি।
পটাশ, হ্যাঁ, এক প্যাকেট দিয়েছেন, একবারই দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত একবারই সার দেওয়া হয়েছে। তো একবার সার দিয়ে মোটামুটি এখন আপনারা যে চাষ করতেন, নিশ্চয়ই দুবার করে সার মারতেই হয় ধানে, মারতে হয়।
একবারই দেওয়া হয়েছে। হ্যাঁ, দুবার সার মারতে হয়।
তাহলে একবারে মেরেছেন, এই ধানের কোয়ালিটিটা এসেছে নাকি?
হুম হুম হুম
তাহলে আর একবার মারলে মোটামুটি আরো সুন্দর আসবে।
হুম।
তো আপনি এই বছর কি প্রথম চাষ করেছেন?
এবছর প্রথম।
প্রথম চাষ করেছেন।
হুম।
আচ্ছা, আপনাকে কেমন লাগছে এখন বলুন?
এখন মোটামুটি এখন দেখছি খারাপ লয়, এবার দুবার দিলে কি হয় দেখি, আর একবার দিয়ে দেখবো একবার।
হ্যাঁ, আচ্ছা, দুবার তো দিলে ধান তো হবে, এবার দিতে হয়ে গেছে, অবশ্য দুবার ধরেই তো দিতে হয়।
হুম।
তো এখন আপনি একটা একটা গোছের কাঠি কটা এখন আপাতত হয়েছে দেখুন দেখিন, এই গোছটা গুনুন না, মাঝারি একটা দেখে গুনুন না, যে একটু জোরে গুনুন।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা আছে। হুম হুম
20টা, এখন অবধি 20টা যা হয়েছে। তো মোটামুটি আরো এই সারটা কিন্তু দিতে হয়ে গেছে। আপনি এই মুহূর্তে সারটা যদি দিয়ে দেন আরো 5 কাঠি আশা রাখি হবে। তো আপনার দিকে ধন্যবাদ জানাই যে আগামী দিন ন্যানো সারে চাষ করতে হবে এবং সরকারও বলছে সেই হিসাবে আগামী দিন তো চাষ করতে হবে। বা আপনার এখন মোটামুটি খুব খারাপও হয়নি নাকি?
হুম হুম
রাসায়নিকের যে পাশের জমি তাদের সমানই তো গাছ হয়েছে
মোটামুটি।
মোটামুটি। তাই আরেকবার দিয়ে দিবেন। নমস্কার, আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের।